আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইজন লোকের সাথে আপনি চলবেন না, এটি কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত এবং বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে এই দুইজন লোকের সাথে আপনি চলবেন না। এই দুইজন লোকের সাথে যদি আপনি চলেন তাহলে এটি আপনার ক্ষতি ছাড়া কোনোদিন মঙ্গল বয়ে নিয়ে আসবে না। তো এক নাম্বার হচ্ছে যিনি আপনাকে মানুষের সামনে অপমানিত করতে চায়, এমনি আপনার সাথে খুব ভালো ব্যবহার করে, আপনার সব কিছু ঠিক আছে, যখন সে একা থাকে সে আপনার প্রশংসায় মাতোয়ারা হয়ে যায়। আবার যখন সে মানুষের সাথে বসে, যখন সেই প্ল্যাটফর্মে আপনি থাকেন, তখন আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন কিছু দিয়ে আপনাকে হেস্তনেস্ত করতে চায়, অথবা আপনি একটা বিপদে পড়লেন, সেই বিপদের মধ্যে সে চুপ থাকে, কথা বলে না। তো এই ধরনের লোক যারা, এরা খুব ভয়ানক হয়। এজন্য বিশেষ করে আপনারা খেয়াল করবেন, বিশেষ করে অনেক মহিলারা এরকম আছেন, অনেক পুরুষেরা এরকম আছেন। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন আপনার আশেপাশের লোকের মধ্যে কাউকে না কাউকে আপনি পেয়ে যাবেন। এটি একটু স্বার্থ, সে নিজের দিকটা সবসময় দেখে। সে যখন আপনাকে একা পায় তখন আপনার সাথে খুব ভালো আচরণ করে, খুব ভালোভাবে কথা বলে। আর যখন আপনি কোনো প্ল্যাটফর্মে যাবেন, মানুষের সামনে যাবেন, তখন সে আপনাকে সে হেস্তনেস্ত করবে, অথবা কেউ যদি আপনাকে হেস্তনেস্ত করে তাহলে সে কোনো কথা বলবে না, চুপ থাকে। এই হচ্ছে এক ধরনের মানুষ। আর দুই নাম্বার লোকটা যে সে হচ্ছে, সে সবসময় নিজেরটা বুঝবে। আপনার যে কি হয়ে গেল, কি ক্ষতি হয়ে যাচ্ছে বা কোন ধরনের কি ক্ষতির সম্মুখীন আপনি হচ্ছেন, সেটা তার দেখার কোনো বিষয় নাই, সে শুধু নিজেরটাই দেখে। তো এটি একটি মারাত্মক একটি বিষয় বন্ধুরা আমার, ভাইরা আমার। এজন্য এটি সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আসলে এভাবে নিজের বিষয়ে যারা চিন্তা করে, নিজের বিষয়ে যারা কথাবার্তা বলে, এগুলা খুব মারাত্মক ভয়ানক ধারণ করে। এজন্য নিজের টা বেশি যেই মানুষে বোঝে সেই মানুষের সাথে আপনি চলাফেরা করলে অবশ্যই বন্ধ করে দিবেন, একবারে তৎক্ষণাৎ বন্ধ করে দিবেন, সাথে সাথে বন্ধ করে দিবেন। যদি মনে করেন যে আজকে থেকে এরকম একটা লোকের সাথে আপনি চলছেন, সে নিজের বুঝ বুঝে, এজন্য আপনি এই মুহূর্তে প্রমিস করেন যে তার সাথে আপনি আর চলবেন না। তাকে আপনার যদি কোনো উপকার করতে মন চায় আপনি করবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সাথে মন মাইন্ড নিয়ে, ফ্রেশ নিয়ে বা তার কাছে আপনি কোনো কিছু আশা করলেন, এই সমস্ত কোনো কিছু করা যাবে না। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।